আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শনির আখড়ায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শনির আখড়ায় জাপানি বাজারে আপনাদেরকে নিয়ে এসেছি একটি বাড়ি দেখানোর জন্য। অর্থাৎ 16 ফিট তিন পাশে রাস্তা, 16 ফিট তিন পাশে রাস্তা, অর্থাৎ বাড়ির চারিপাশেই কিন্তু রাস্তা। আমরা আপনাদের রাস্তার ভিউগুলো দেখিয়ে বাড়িটির ভিতরে নিয়ে যাব। বাড়িটির নিচতলায় পার্কিং প্লাস দোকান, অর্থাৎ পার্কিং প্লাস তিনটি দোকান সহ বাড়িটির অবস্থান। বাড়িটি পাঁচতলা, ছয়তলা ফাউন্ডেশন, G6 অনুমোদন, ছয়তলা ফাউন্ডেশন তিনতলা পর্যন্ত করা আছে। তো আমরা আপনাদেরকে পুরো বাড়িটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত আপনাদের সাথে বর্ণনা করব। দেখতে পাচ্ছেন অত্যন্ত রুচিশীলতার সাথে বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটির বর্তমান মালিকের বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে এসেছি। বাড়িটির বাহিরে 16 ফিটের তিনটি রাস্তা এবং পিছনের রাস্তাটি 8 ফিট, অর্থাৎ চারপাশ আপনি আজীবন খোলামেলা আলো বাতাস পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। আমরা অলরেডি একটি প্লাটে ঢুকবো। বর্তমানে তিনতলা পর্যন্ত করা আছে, দোতলা, নিচতলা, দোতলা, দোতলা পর্যন্ত ভাড়াটিয়া এবং তৃতীয় তলা মালিক থাকার জন্য রেডি করতেছে, বা সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধু টাইলস বসানো বাকি আছে। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর কাগজপত্রের ব্যাপার যদি বলি, কাগজপত্রটা 4 পর্সার কাগজ, অর্থাৎ আপনার CS, SA, RS এবং সিটি। তো বাড়িটির জমির পরিমাণ হলো 3.25 কাঠা, অর্থাৎ 325 অযুতাংশ, 3.25 কাঠা এবং 525 অযুতাংশ। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে এসেছি, বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর স্থানীয় মাপে 3.25 কাঠা, অর্থাৎ 525 অযুতাংশের বাড়িটি পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসে। ভিডিওর শেষ অংশে আপনাদেরকে আমরা বলে দেব মূল্যটি। আর যদি আপনাদেরকে যোগাযোগের ব্যবস্থা বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আসলে আপনি রায়েরবাগ এবং শনির আখড়া দিয়ে যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন শনির আখড়া জাপানি বাজারে। জাপানি বাজারের পাশেই বাড়িটির অবস্থান। বর্তমানে এই যে আমরা একটি প্লাটের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যাধিক আলো বাতাসের কারণে আমাদের ক্যামেরায় আপনারা অত্যন্ত আলোর কারণে একটু আনক্লিয়ার আসছে, তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো যারা দেখে ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। প্রত্যেকটি ফ্লোরে দুটো করে ইউনিট করা এবং তৃতীয় তলায় মালিক নিজে থাকার জন্য করেছে। বর্তমানে আপনার প্রত্যেক ফ্লোরে দুটি ইউনিট, প্রত্যেক ইউনিটে আপনার তিনটি bedroom, drawing room, dining room এবং দুটো বাথরুম, দুটো বারান্দা, দুটো বাথরুম, দুটো বারান্দা। অত্যন্ত রিজনেবল প্রাইসে বাড়িটি পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার রুচিশীলতার সাথে বাড়িটি তৈরি করা হয়েছে। তো আর যোগাযোগ ব্যবস্থা দ্বিতীয়ত যদি আপনাকে বলি, তাহলে আপনি অর্থাৎ পোস্তগোলা অথবা আপনার ধোলাইখাল দিয়েও আপনি জাপানি বাজারে চলে প্রবেশ করতে পারবেন এবং ঢাকার বাবুবাজার থেকেও আপনি খুব সহজেই প্রবেশ করতে পারবেন অর্থাৎ শনির আখড়া জাপানি বাজারে। তো অর্থাৎ শনির আখড়া থেকে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে অটো নিয়ে সোজা চলে আসবেন জাপানি বাজারে। জাপানি বাজারের পাশেই বাড়িটির অবস্থান। আমরা তৃতীয় তলায় চলে যাব। তৃতীয় তলাটি মালিক নিজে থাকার জন্য রেডি করেছে। এখনও টাইলস বসানো হয় নাই, অর্থাৎ ফ্লোর টাইলসগুলো বসানো হয় নাই, আদার্স বাকি কাজগুলো কমপ্লিট করা আছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তৃতীয় তলা পুরাটা, অর্থাৎ আপনার 3.25 কাঠা পুরাটাই আপনার মালিক নিজে থাকার জন্য রেডি করেছে। 5টি বেডরুম এবং ড্রয়িং রুম, ডাইনিং রুম সহকারে A to Z সব কিছু খুব চমৎকারভাবে নিখুঁতভাবে করা আছে। এবার আপনাদেরকে মূল্যটা যদি বলি তাহলে মূল্যটা নির্ধারণ করা হয়েছে 2 কোটি 80 লক্ষ টাকা। 2 কোটি 80 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইজের এই বাড়িটি, যেখানে বর্তমানে প্রতি কাঠা জায়গার মূল্যই আপনি পেয়ে যাচ্ছেন 50 থেকে 55 লক্ষ টাকা। তো সেখানে আপনি 3.25 কাঠার বাড়ি পেয়ে যাবেন মাত্র 2 কোটি 80 লক্ষ টাকায়। আমরা আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার বাড়িটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকারভাবে মালিক নিজে থাকার জন্য তৃতীয় তলাটি রেডি করেছে। জাস্ট খালি আপনি এখন আসলে আপনাকে ফ্লোর টাইলসগুলো বসিয়ে নিতে হবে। তো বাড়িটি আমি আবারও বলছি, 6 তলা ফাউন্ডেশন, 3 তলা পর্যন্ত করা আছে, বাকি 3 তলা আপনার নিজকে করে নিতে হবে। অত্যন্ত চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন 5টি বেডরুম এবং ড্রয়িং রুম, ডাইনিং রুম সহকারে অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমরা আপনাদেরকে ছাদে নিয়ে যাব, ছাদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব চমৎকার। আগ্রহী ক্রেতাগণ আদার্স ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। আমার হিসাবে বর্তমান সময়ে এমন বাড়ি 2 কোটি 80 লক্ষ টাকা সো ইম্পসিবল। আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে মালিকের বিশেষভাবে টাকার প্রয়োজন, যার জন্য সেল করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো আমরা ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি বাড়ি, 6তলা ফাউন্ডেশন, চারপাশে রাস্তা, অর্থাৎ চারপাশে আপনি আজীবন খোলা পেয়ে যাবেন। নিচে 3টি দোকান করা আছে এবং গাড়ির গ্যারেজ করা আছে। তো আপনারা চাইলে সরাসরি সোজা চলে আসুন, আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে সোজা চলে আসুন। শনির আখড়া থেকে সোজা জাপানি বাজারে চলে আসবেন। জাপানি বাজার থেকে বাজারের পাশেই বাড়িটির অবস্থান, চারপাশে রাস্তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি। আপনাদের আদার্স ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করতে পারবেন। আমরা আপনাদেরকে ছাদটুকু দেখানোর চেষ্টা করেছি এবং আমরা পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের বিশেষ কোনো প্রশ্ন বা ভিজিট করার জন্য অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারেন। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে।